সরকারি চাকরির পরীক্ষা দেবেন ভাবছেন? তাহলে BIWTA এর কথা তো মাথায় রাখতেই হবে। এখান থেকে প্রশ্ন আসবেই, এটা প্রায় নিশ্চিত। কিন্তু ঠিক কি কি পড়বেন, কোন তথ্যগুলো সবচেয়ে জরুরি? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই পয়েন্টগুলোই দেখে নেব যেগুলো আপনার প্রস্তুতিকে এক ধাক্কায় অনেকখানি এগিয়ে দেবে।
হ্যাঁ, আমি জানি যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের সবার মনেই এই প্রশ্নটা ঘুরপাক খায়। তো আর একদম দেরি না করে চলুন সরাসরি সেই প্রশ্নগুলোর উত্তরে চলে যাই যেগুলো পরীক্ষার জন্য জানাটা মাস্ট।
ওকে, তাহলে শুরু করা যাক। আমরা একদম গোড়া থেকে দেখব কিভাবে BIWTA তৈরি হলো, এরা আসলে কি কাজ করে, আর পরীক্ষার জন্য কোন কোন তথ্যগুলো একেবারে না জানলেই নয়।
দেখুন, যে কোনো প্রতিষ্ঠানের একদম বেসিক জিনিসগুলো জানা কিন্তু খুব জরুরি, কারণ বেশিরভাগ MCQ প্রশ্ন কিন্তু এই গোড়া তথ্যগুলো থেকেই আসে। তো চলুন BIWTA এর পরিচয় পর্বটা দিয়েই শুরু করা যাক।
এই স্লাইডের চারটি তথ্য, মানে যাকে বলে মাস্ট নো। এক, এর পুরো নামটা কি? দুই, কবে এটা প্রতিষ্ঠা হলো? তিন, এটা কোন মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করে? আর চার, এর হেড অফিসটা কোথায়? বিশ্বাস করুন, MCQ হোক বা লিখিত পরীক্ষা, এই চারটা পয়েন্ট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি।
এই সালটা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, 1958। আরও নির্দিষ্ট করে বললে 31শে অক্টোবর। পরীক্ষায় কিন্তু প্রায় সরাসরি এই প্রশ্নটা চলে আসে, একদম স্ট্রেট কাট প্রশ্ন, তাই ভুল করা চলবে না।
আচ্ছা, এই যে BIWTA, এটা কিন্তু একদিনে হুট করে তৈরি হয়ে যায়নি। এর পেছনে একটা শক্ত আইনি ভিত্তি ছিল। তখন এর নাম ছিল East Pakistan Inland Water Transport Authority Ordinance 1958, মানে পূর্ব পাকিস্তান অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অধ্যাদেশ 1958। এই অধ্যাদেশের মাধ্যমে এর জন্ম।
ওকে, পরিচয় তো জানা গেল, কিন্তু আসল কথা হলো এই প্রতিষ্ঠানটা ঠিক কি কাজ করে, এদের দায়িত্বটা কি? লিখিত পরীক্ষার জন্য কিন্তু এই ব্যাপারটা পরিষ্কারভাবে জানাটা খুবই জরুরি।
রিটেন এক্সামে প্রায় এই প্রশ্নটা আসে, BIWTA এর প্রধান কাজগুলো কি কি? চলুন তো এদের কাজগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে ফেলি, যাতে বুঝতে সুবিধা হয়।
একদম সহজ করে বললে এদের প্রধান কাজ চারটা। প্রথমত, আমাদের দেশের ভেতরের যে নৌপথগুলো আছে সেগুলোর উন্নয়ন আর রক্ষণাবেক্ষণ করা। দ্বিতীয়ত, নদীগুলো ড্রেজিং করে নাব্য রাখা। তৃতীয়ত, বিভিন্ন জায়গায় বন্দর, টার্মিনাল, জেটি এগুলো তৈরি করা। আর সবশেষে যত নৌযান চলে সেগুলোকে নিয়ন্ত্রণ করা। এই সবগুলোই কিন্তু BIWTA এর কোর রেসপন্সিবিলিটি।
আচ্ছা, এই যে বললাম নৌযান নিয়ন্ত্রণ, এটা আসলে কিভাবে করে? ব্যাপারটা কিন্তু বেশ বড়। মূলত তিনটা ধাপে কাজটা হয়। প্রথমে যে কোনো নৌযান চালানোর জন্য লাইসেন্স দিতে হয় বা পুরনো লাইসেন্স রিনিউ করতে হয়। এরপর কোন লঞ্চ কখন ছাড়বে, কখন পৌঁছাবে, সেই টাইম টেবিলটা তারা ঠিক করে দেয়। আর ফাইনালি যাত্রী ভাড়া বা মালামাল পরিবহনের ভাড়া কত হবে, সেটাও কিন্তু BIWTA নির্ধারণ করে।
ভাবুন তো, এত বড় একটা নৌপথের নেটওয়ার্ক ঠিকঠাকভাবে চালাতে হলে কি লাগে? দুটো জিনিস, ভালো ইনফ্রাস্ট্রাকচার আর দক্ষ মানুষজন। তো চলুন এবার দেখি BIWTA এই দুটো দিকে কি কি কাজ করে।
আসলে দক্ষ লোক ছাড়া তো আর নৌপথ নিরাপদ রাখা সম্ভব না, তাই না? এই জন্যই BIWTA নিজেরা ট্রেনিংয়ের ব্যবস্থা করে। যারা জাহাজের ডেক বা ইঞ্জিনে কাজ করে, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। আর এর জন্য খুব বিখ্যাত একটা জায়গা হলো নারায়ণগঞ্জের ট্রেনিং সেন্টারটা। আর সেফটির জন্য এদের হাতে বেশ কিছু জরুরি ইকুইপমেন্ট থাকে। যেমন ধরুন, নদীপথ সচল রাখতে লাগে ড্রেজার। কোনো দুর্ঘটনা ঘটলে উদ্ধার কাজের জন্য আছে রেস্কিউ ভেসেল বা উদ্ধারকারী জাহাজ। আর জাহাজগুলোকে ঠিকঠাক পথ দেখাতে নদীতে সিগন্যাল বয়া বা বিভিন্ন নটিক্যাল সাইন বসানো থাকে। এসবই এদের কাজের অংশ।
আচ্ছা, এবার এমন কিছু তথ্যের দিকে আসি যেগুলো নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে প্রায় একটু কনফিউশন তৈরি হয়। পরীক্ষার হলে যেন কোনো দ্বিধা না থাকে, তাই এই পয়েন্টগুলো একদম পরিষ্কার করে জেনে নেওয়াটা ভালো।
খুব কমন একটা প্রশ্ন, বাংলাদেশের নৌপথের দৈর্ঘ্য কত? উত্তরটা হল প্রায় 24,000 কিলোমিটার। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই সংখ্যাটা কিন্তু ফিক্সড না। ভাবুন, বর্ষাকালে যখন নদীতে পানি বাড়ে, তখন তো নৌপথও বেড়ে যায়, তাই না? আবার শুকনো মৌসুমে সেটা কমে আসে। তাই পরীক্ষার খাতায় উত্তর লেখার সময় এই পরিবর্তনশীল শব্দটা যোগ করে দিলে উত্তরটা আরও নিখুঁত হয়।
আরেকটা সাল মনে রাখতে হবে, সেটা হলো 1974। এই বছর নৌপথ সংরক্ষণ আইন নামে একটা আইন পাশ হয়। এই আইনটা BIWTA-কে তাদের কাজগুলো করার জন্য আরও বেশি আইনি ক্ষমতা দিয়েছিল।
এখানে একটা খুবই জরুরি পরামর্শ দিই। অনেকেই সাধারণ জ্ঞানের বই থেকে চেয়ারম্যানের নাম মুখস্থ করে যান, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, চেয়ারম্যানের পদটা কিন্তু পরিবর্তনশীল। আজ একজন আছেন, কাল আর একজন আসতে পারেন। তাই পরীক্ষার ঠিক আগে BIWTA এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে লেটেস্ট নামটা একবার চেক করে নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। চলুন, পরীক্ষার ঠিক আগের রাতের রিভিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এক ঝলকে আবার দেখে নিই।
যদি হাতে একদমই সময় না থাকে, তাহলে এই কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। প্রতিষ্ঠা সাল 1958। পুরো নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। কোন মন্ত্রণালয়? নৌ পরিবহন মন্ত্রণালয়। প্রধান কাজ কি? নৌপথের উন্নয়ন আর নিয়ন্ত্রণ। আর নৌপথের দৈর্ঘ্য প্রায় 24,000 কিলোমিটার, যেটা পরিবর্তনশীল। ব্যাস, এইগুলো হলো BIWTA নিয়ে বেসিক নলেজ। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আমরা সবাই জানি বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ। আমাদের অর্থনীতি, আমাদের যোগাযোগ ব্যবস্থা সব কিছুর সাথেই নদী জড়িয়ে আছে। এখন প্রশ্ন হল, এই নৌপথকে আরও উন্নত করতে, আরও আধুনিক করতে BIWTA এর পরবর্তী বড় পদক্ষেপ ঠিক কী হওয়া উচিত বলে মনে হয়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।